জনপ্রিয় ভৌতিক লেখক তুর্জয় শাকিলের লেখা বইগুলো হল গুপ্তধনের দ্বীপ, Black Vampire, Journey in Dark Island, মৃত্যু গুহা, দানবের দ্বীপে, অভিশপ্ত রাত, গোরস্থানের পিশাচ, হৈমি, অদ্ভুত, বিড়াল কন্যা, অভিশপ্ত মুনাকবার। সবগুলো বইয়ের প্রাপ্তিস্থান ঢাকা বইমেলা, কলি প্রকাশনীর 489, 490, 491 এবং 492 নম্বর স্টলে। চট্টগ্রাম বইমেলা, কলি প্রকাশনার 106 নং স্টলে। লেখক 28শে ফেব্রুয়ারি বইমেলার শেষ দিন শুক্রবার ঢাকা বইমেলায় 11টা থেকে থাকবেন। অটোগ্রাফসহ তার লেখা বইগুলো তখন সংগ্রহ করতে পারবেন। বাড়িটা ছয়তলা। বাড়িটা মিরপুর 10-এ অবস্থিত। 8 বছর আগে রিমা নামের ভার্সিটি পড়ুয়া এক মেয়ে এই বাড়ির পাঁচতলার ফ্ল্যাটে ভাড়া থাকত। পরিবারের সাথে ঝগড়ার সূত্র ধরে এক রাতে ফ্যানে ঝুলে আত্মহত্যা করে রিমা। তারপর কেটে গেছে 8টি বছর। সবাই হয়তো ভুলেই গেছে সেই মেয়েটার কথা। এই মাসেই বাড়ির পাঁচতলায় সেই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে তাসিন, রেজা, ফাহিম। ওরা সবাই একসাথে ভার্সিটিতে পড়ে। বাড়িটার পরিবেশ একদম শান্ত। বাড়ির পেছনে ছোট্ট একটা বাগান আছে। ফ্ল্যাটটা 2 রুমের। এক রুমে তাসিন, রেজা ও অন্য রুমে ফাহিম থাকে। তবে এই বাসায় আসার পর থেকে ওরা অদ্ভুত কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। এই যেমন গত 2-3 দিন ধরে অসহ্য গরম পড়েছে। মানুষ সব গরমে অতিষ্ঠ। কিন্তু এই গরমের রাতেও ওদের ফ্ল্যাটে হাড় কাঁপুনি ঠান্ডা থাকে। তবে ফ্ল্যাট থেকে বের হলে শীতের অনুভূতিটা দূর হয়ে যায়। সেদিন রাতের কথা। ফাহিম পড়ছে, বাকি সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ শুনতে পেল বারান্দায় কোনো একটা মেয়ে ফিসফিসিয়ে কথা বলছে। খুব অবাক হলো ফাহিম। এত রাতে বারান্দায় মেয়ে আসবে কিভাবে? ও নিজে নিজে বলল। ও টিপ টিপ পায়ে বারান্দায় এসে দেখল কেউ নেই। পরের দিন রাত, সবাই ঘুমাচ্ছে। রাত তখন 3টা বাজে হয়তো। হঠাৎ ঘুম ভেঙে গেল তাসিনের। চাঁদের আলো জানালা দিয়ে ওদের রুমে ঢুকছে। চোখ খুলতেই সে আলোতে সে দেখল একটা মেয়ে ওদের রুমে ফ্যানে ঝুলছে।
শোয়া থেকে উঠে বসল সে। তড়িঘড়ি করে রুমের লাইটটা অন করলো। তারপর আবার উপরের দিকে তাকিয়ে দেখল ফ্যানটা স্থির হয়ে আছে, সেখানে কোনো মেয়ে ঝুলছে না। ভয়ে ঘেমে গেছে তাসিন। দুঃস্বপ্ন ভেবে লাইট অফ করে ও আবার শুয়ে পড়ল। 2 দিন পরের কথা। সেদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল। ফাহিমের লেখালেখি করার অভ্যাস, তাই ও ল্যাম্প জ্বালিয়ে বসে লিখছিল। হঠাৎ কে যেন দরজায় নক করল। ও উঠে দরজা খুলে দেখল দরজার সামনে কেউ নেই। একটু অবাক হলো ফাহিম। ও যখন দরজা বন্ধ করতে গেল তখন দেখল সাদা কাপড় পরা একটা মেয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। ফাহিমও মেয়েটার পিছু পিছু গেল। মেয়েটা সিঁড়ি বেয়ে ছাদে উঠল। ফাহিমও উঠল। ছাদের এক কোণে গিয়ে দাঁড়ালো মেয়েটা। ফাহিম মেয়েটার দিকে এগোতে লাগলো। হঠাৎ মেয়েটা অদৃশ্য হয়ে গেল। ফাহিম অনেক ভয় পেল। ও দৌড়ে সিঁড়ির কাছে চলে আসলো। এসে দেখল সাদা কাপড় পরা সেই মেয়েটি সিঁড়িতে বসে আছে। ভয় চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল ফাহিম। ফাহিমের চিৎকার শুনে বাকি সবাই ছুটে আসলো। ধরাধরি করে ওকে রুমে নিয়ে যাওয়া হলো। রাতেই কাঁপুনি দিয়ে ওর জ্বর আসলো। সুস্থ হতে 2-3 দিন লাগলো ওর। সুস্থ হয়ে ও সবাইকে সেদিন রাতের ঘটনাটা খুলে বলল। তাসিন বলল,
আমার সাথে ওই দিনও অদ্ভুত ঘটনা ঘটেছে। দেখলাম একটা মেয়ে ফ্যানে ঝুলছে। আমি লাইট অন করতেই দেখি কেউ নেই।
রেজা বলল, নিশ্চয়ই এই ফ্ল্যাটে কোনো রহস্য আছে। ফাহিম বলল, দারোয়ান রহিম চাচা বাড়িতে গেছে, কাল আসবে। উনি এই বাসায় অনেকদিন ধরে চাকরি করছেন, ওনাকে জিজ্ঞাসা করতে হবে। পরের দিন রাত, চাঁদ উঠেছে, তার আলোয় আলোকিত চারপাশটা। রাত 1টা বাজে। তারা তিনজন গল্প করছে। হঠাৎ কারেন্ট চলে গেল। আশেপাশে সব জায়গায় বিদ্যুৎ আছে, শুধু ওদের ফ্ল্যাটেই নেই। রুমে এসে মোমবাতি জ্বালালো ওরা। হঠাৎ চিৎকার দিয়ে উঠল রেজা। ওর দিকে তাকালো বাকিরা। ওর হাতে রক্ত। বিস্ফারিত নেত্রে উপরের দিকে তাকিয়ে সবাই দেখল একটা মেয়ে ফ্যানে ঝুলছে। চোখ দুটো খোলা, জিহ্বাটা বের করানো, গলা বেয়ে রক্ত পড়ছে। আর সেই রক্ত টপ টপ করে পড়ছে রেজার হাতে। ভয়ে কোনো মতে সবাই দৌড়ে বাসার নিচে চলে আসলো। দারোয়ান রহিম চাচা নিচে গেটের সাথে বসেছিল। রহিম চাচা ওদেরকে দেখে বলল,
কি হয়েছে তোমাদের? এমন দেখাচ্ছে কেন তোমাদেরকে?
ভয়ার্ত কণ্ঠে সবকিছু খুলে বলল ওরা।
রহিম চাচা এক বোতল পানি এনে ওদেরকে বলল,
পানি খেয়ে শান্ত হয়ে এখানে বসো। এখন ফ্ল্যাটে গিয়ে ওই মেয়েটার লাশ আর পাবে না। আর দেখো, রেজার হাতেও রক্ত নেই।
ওরা দুজন রেজার হাতের দিকে তাকিয়ে দেখল কিছুই নেই ওর হাতে।
আজ থেকে 8 বছর আগে এক মেয়ে এই ফ্ল্যাটে ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছিল। ওই মেয়েটারই অতৃপ্ত আত্মা এখনও ফ্ল্যাটময় ঘুরে বেড়ায়। এখন রাত 1টার বেশি বাজে। বেশি ভয় পেলে তোমরা বাকি রাতটা এখানেই থেকে যাও, আমি বাহির থেকে আসছি।
বের হয়ে গেল রহিম চাচা। পরের দিন সকাল ওরা সবাই বাড়িওয়ালার বাসায় গেল। ওরা আর এই ফ্ল্যাটে থাকবে না এটা বলতে। ওরা বাসায় গিয়ে দেখল বাড়িওয়ালা মন খারাপ করে বসে আছে। কোনো সমস্যা আঙ্কেল? বাড়িওয়ালা বলল,
আমাদের বাসার সবচেয়ে পুরাতন দারোয়ান রহিম কাল রাতে বাড়ি হতে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওকে আমি আত্মীয়র মতোই মনে করতাম, তাই কিছুটা মন খারাপ আমার।
কথাটা শুনে ওদের সবার বুক কেঁপে উঠল। ওরা তো কাল রাতেই রহিম চাচার সাথে কথা বলছিল।
রহিম চাচা যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাহলে গত রাতে কার সাথে আমরা কথা বলছিলাম?
আঙ্কেল, আমরা আগামী মাস থেকে আমাদের ফ্ল্যাট ছেড়ে দেব। এই মাসের ভাড়া দিয়ে চলে যাব আমরা। ওরা কোনো মতে ফ্ল্যাট ছাড়ার কথা বলেই দৌড়ে চলে আসলো। পরে মাসি ফ্ল্যাটটা ছেড়ে দিল ওরা। তালা লাগিয়ে দেওয়া হলো ফ্ল্যাটটাতে। হয়তো এখনও রাতে রিমার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় ফ্ল্যাটময়। মাঝে মাঝে হয়তো চুপটি করে দাঁড়িয়ে থাকে ছাদের এক কোনায়। আর রহিম চাচা হয়তো রাতে এসে একবার ঘুরে যান তার প্রিয় বাসার গেট থেকে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just take the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just take the bloody cream. Go and get the popcorn.